আজকে আমি চলে এসেছি পদ্ম বাগানে। আসলে পুরো বিলটাই যেন একটা পদ্ম বিল নামে পরিচিতি পেয়েছে। এটি হচ্ছে বাগমারা উপজেলার মাধাইমুড়ি, চকমহম্মদপুর, দীপনগর এবং মধ্য দৌলতপুরের মাঝখানের যে বিল, সেই বিলেই চলে এসেছি। আর এখান থেকেই আপনাদের দেখাবো এই বিলের যে পদ্ম ফুল সেটি।
দেখছেন পদ্ম ফুল কেবল পাপড়ি মেলে তার যে মাধুর্য, তার যে সৌন্দর্য সেটি কিন্তু প্রকাশ করেছে। পুরো বিল আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। পদ্ম ফুল আসলে দেখতে কতটা সুন্দর সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটু হলেও দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অসংখ্য পদ্ম ফুল ফুটে রয়েছে এই বিল জুড়ে। আসলে সকালে যে সূর্যের দেখা, তার আগেই কিন্তু আমরা নেমে পড়েছিলাম এই পদ্ম ফুলের কাছে। এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হয়ে ফুলে পরিণত হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি আর আমার ভাতিজা গিয়েছিলাম এই পদ্ম বাগানে। এটি প্রাকৃতিকভাবেই হয়, প্রতি বছরই হয়। আসলে দূর থেকে দেখতে অনেক ভালো লাগে, সে কারণেই ফুলের টানে চলে গেছি একদম পদ্মের যে বাগান সে বাগানে। তবে হাঁটু পানিতে রয়েছে পদ্ম বাগান। আপনারা দেখতে পাচ্ছেন পানি ভেদ করে আমরা ছুটে চলেছি সামনের দিকে। পদ্ম ফুল উঠাবো, পদ্ম চাগা উঠাবো, সব কিছু মিলিয়ে আমরা বালতি নিয়ে গিয়েছিলাম যেন বালতি ভরে আনতে পারি, সে চেষ্টাই ছিল আমাদের। এটি আসলে একটা প্রাকৃতিক জায়গা, বিলের মাঝে জনশূন্য এলাকা, সে কারণে এভাবে সুন্দর হয়ে ফুটে আছে ফুল। এটি যদি লোকালয় হতো তাহলে এর যে সৌন্দর্য সেটা আর দেখতে পেতাম না, লোকজন ছিঁড়ে শেষ করে ফেলতো।